পূর্ব চরকবা এলাকায় অসহায় পরিবারের পাশে দাঁড়ালো মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। জানা যায়, ত্রিস্তর নির্বাচনকে কেন্দ্র করে জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির 3 নম্বর আসনের বিজেপির মনোনীত প্রার্থী কেশব চৌধুরীর সমর্থনে রবিবার রাতে পূর্ব চরকবা এলাকায় লক্ষ্মী দেবনাথের বাসভবনে এক উঠোন সভা অনুষ্ঠিত হয়। এই উঠোন সভায় ব্যাপক হারে লোক সমাগম ঘটে। এতেই বিপত্তি। কেশব চৌধুরীর সমর্থনে সাড়া জাগানো উঠোন সভা দেখতে পেয়ে ভোটের প্রাক মুহূর্তে এলাকায় শান্তি শৃঙ্খলা নষ্ট করে গোটা এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে বিরোধীরা রাতের আঁধারে লক্ষ্মী দেবনাথের ঘরের টিনে অগ্নিসংযোগ ঘটায় বলে অভিযোগ। লক্ষ্মী দেবনাথ খুবই দরিদ্র পরিবারের। ওনার স্বামী মারা যাওয়ার পর গোপালন করে কোনো প্রকারে দিন কাটছে। ওনার একমাত্র আয়ের উৎস গরুর দুধ বিক্রি করা। এর মধ্যে খড়ের গাদায় অগ্নিসংযোগ করে সর্বস্বান্ত হয়ে পড়েছে লক্ষ্মী দেবনাথ। অগ্নিকাণ্ডের খবর পেয়ে সোমবার ঘটনাস্থলে ছুটে যায় জোলাইবাড়ি বিজেপি মণ্ডল সভাপতি অজয় রিয়াং সহ অন্যান্যরা। সকলে ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিষয়টি সম্পর্কে বাইখোড়া থানায় জানান। ঘটনা জানার পর লক্ষ্মী দেবনাথের বাসভবনে ছুটে যান বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস সহ অন্যান্যরা। পুলিশ এই বিষয়ে একটি অভিযোগ লিপিবদ্ধ করে ঘটনার তদন্তে নামার আশ্বাস দিয়েছেন। অপরদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি প্রদান করেন মণ্ডল সভাপতি অজয় রিয়াং। আজকের দিনে মণ্ডলের নেতৃত্বদের কাছে পেয়ে এবং মণ্ডলের নেতৃত্বদের কাছ থেকে আশ্বাস পেয়ে কিছুটা স্বস্তি বোধ করছেন অসহায় মহিলা।
গতকালকে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমাদের 3 নং আসনের প্রার্থী কেশব চৌধুরীর সমর্থনে আমাদের লক্ষ্মী দেবনাথের বাড়িতে একটা উঠান সভা হয়েছিল। সেখানে এলাকার প্রচুর লোক এসেছিল এবং ভালো একটা প্রোগ্রাম হয়েছিল। তো এই রাত্রেবেলা প্রোগ্রামের পরে প্রায় আনুমানিক 2টা, রাত্র 2টার সময় কিছু দুষ্কৃতিকারী ওনারা এসে ওনাদের যে খেরের সিম, গরুর খানা, ওনার এই খেরের সিমটা আগুন লাগিয়ে দিয়েছে। তো অত্যন্ত নিন্দনীয় কাজ, খুবই দুঃখজনক ঘটনা। কারণ এই যে খেরের সিম দিয়ে উনি গরু পালন করতো এবং গরুকে খাওয়ান দিত, কিন্তু এখন বর্তমানে ওনার কাছে কোনো খের নেই। ওনার দুইটা গরু রয়েছে না? তিনটা গরু রয়েছে। তো খাওয়ানোর মতন কিছুই নেই এখন গরুকে দেওয়ার মতন। তা যারাই বা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং খুব ছোট লোকের কাজ। এবং আমি মনে করি যারা করেছে তারা দিশাহীন, তারা দিশা খুঁজে পাচ্ছে না যে কি করব। আমরা যতটুকু জানছি যে বিগত 25 বছর ওনারা মানুষের ঘরবাড়িতে আগুন লাগাতো, এখন মানুষের খেরের সিমে আগুন লাগানো ওনারা শুরু করে দিয়েছে। তো আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাই। আমরা লক্ষ্মী দেবনাথের সঙ্গে আমরা আছি এবং ওনার সাহায্যার্থে আমরা সবাই এখন ওনার বাড়িতে এসেছি।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।